সোনাতুলে বনে এক বিধবা টুনি বাস করত। টুনির তিন কুলে আপন বলতে কেউ ছিল না। টুনি দিনমজুরের কাজ করে কোনো রকমে দিন কাটাচ্ছিল। একদিন,
ইস, আজ কাজ করে শরীরটা বড্ড ক্লান্ত হয়ে গেছে, তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ি যেতে হবে। গিয়ে আগে বিশ্রাম নেব, শরীরটা আর চলছেই না।
এই বলে ক্লান্ত টুনি পা চালিয়ে বাড়ি চলে আসে। টুনি ঘরে ঢুকতেই একদম অবাক হয়ে যায়, কেননা তার ঘরে যে দুটো ছোট্ট ছোট্ট সাপের ছানা ছিল।
হায় ঈশ্বর, এ আমি কি দেখছি? আমার ঘরে এই দুটো সাপের ছানা কি করে এলো? এই সাপের ছানারা, এই যা যা বলছি এখান থেকে, এক্ষুনি যা, আমার ঘর থেকে বের হওয়া বলছি।
টুনির এমন রাগান্বিত কথা শুনে সাপের ছানা দুটো কাঁদতে শুরু করে।
মা, ও মা, তুমি না আমাদের মা হও, তুমি মা হয়ে আমাদেরকে তাড়িয়ে দিচ্ছ, আমরা কোথায় যাব মা? কি কি বললি? আমি তোদের মা? কখনোই না, আমি তোদের মা নই। তোরা তো সাপের জাত, আর আমি পাখি হয়ে তোদের মা হব কি করে? হ্যাঁ, তোরা চলে যা আমার ঘর থেকে। মা, ও মা, আমাদেরকে তাড়িয়ে দিও না মা, তোমাকে ছাড়া আমরা কোথায় যাব, কোথায় যাব মা? মা, ও মা।
সাপের ছানা দুটো মা মা বলে কাঁদতে থাকে। ছানা দুটোর কান্না দেখে টুনির অনেক কষ্ট হয়। টুনি মনে মনে ভাবে,
আহারে, ছানা দুটো কতই না কাঁদছে, অযথাই ওদের সাথে রাগ দেখালাম, ওদের তো কোনো দোষ নেই। আচ্ছা, এমনও তো হতে পারে যে ওদের মা বিপদে পড়ে আমার ঘরে ওদেরকে রেখে গেছে। না না, ওদেরকে এভাবে তাড়িয়ে দেওয়া যাবে না। নিষ্পাপ ছানা দুটো আমাকে মা বলে ডাকছে, আমার তো কেউ নেই, কোনো সন্তানও নেই, ওদেরকে না হয় নিজের সন্তানের মতো লালন পালন করব। কি হলো মা, তুমি কি সত্যি সত্যি আমাদেরকে তাড়িয়ে দিবে? তুমি তো আমাদের মা। ও মা, তাড়িয়ে দিও না মা। না রে মা, কাঁদিস না তোরা, তোরাই তো আমার ছানা, তোদেরকে কি আমি তাড়িয়ে দিতে পারি? আমি তো তোদের সাথে মজা করছিলাম। দেখি আয় তো আমার কাছে, নিশ্চয় সারাদিন কিচ্ছুটি খাওয়া হয়নি তাই না? আয়, আমি তোদের খাইয়ে দিচ্ছি।
টুনির কথা শুনে দুই সাপ কন্যা ভীষণ খুশি হয়। এরপর টুনি ওদের খাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। কিন্তু টুনির মনে একটা রহস্য থেকেই যায় যে এই দুই সাপকন্যা কি করে তার ঘরে এলো। এভাবেই দিন কাটতে থাকে। টুনির ঘরে পরম আদর যত্নে দুই সাপকন্যা বড় হতে থাকে।
কিরে টুনি, এ আমরা কি শুনলাম? তোর ঘরে নাকি দুটো সাপকন্যা আছে? বলি, তুই তো বিধবা পাখি, তোর ঘরে দুটো সাপের বাচ্চা কি করে এলো শুনি?
আরে কাকুলি, বুঝতে পারছিস না, এই টুনির সাথে মনে হয় কোনো সাপের সম্পর্ক ছিল রে, আর ওই সাপের সন্তান বয়ে নিয়ে বেড়াচ্ছে এই টুনি।
না না দিদিরা, এসব একদম সত্যি নয়, তোমরা ভুল ভাবছো। আসলে আমি নিজেও জানি না এই দুই সাপ কন্যা আমার ঘরে কি করে এলো।
আহা, অকাজ করে এখন আবার ন্যাকামো করছিস? ছি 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 টুনি, বিয়ের কদিন পরেই স্বামীর মাথা খেয়েছিস, আর স্বামী মরতে না মরতে এসব কাণ্ড বাঁধিয়েছিস, তাও আবার পাখি জাত নয়, সাপের সাথে। ছি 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 টুনি, তোর কি লজ্জা লাগে না? অপয়া কলঙ্কিনী, তোর জন্য আমাদের সমাজও কলঙ্কিত হবে।
কি দিদি, তোমরা এসব কি বলছো?
সত্যি কথা বললে তো এখন খারাপ লাগবেই। এই মুখ পুরি শোন, তোর এই অবৈধ দুই সাপকন্যাকে যেন আমাদের আশেপাশে না দেখি। যদি আবার আমাদের ক্ষতি করে, আমাদের যদি আবার কামড়ে দেয়, তখন কি হবে শুনি? তাহলে তো সাপকন্যাদের জ্যান্ত মাটিতে পুঁতে দিব, কথাটা মনে রাখিস তুই।
সুখী পায়রা আর কাকুলি কাক টুনিকে অনেক অপমান করে চলে যায়। এদিকে টুনি কাঁদতে থাকে।
কি মা, তুমি খাচ্ছ কেন? কি হয়েছে মা? ওই পাখি দুটো বুঝি আমাদের নিয়ে তোমাকে কথা শুনিয়ে গেল? আমরা বুঝি তোমার নিজের মেয়ে না? ঠিক আছে মা, আমরা দুবোন চলে যাব, আমাদের জন্য একদম কষ্ট করতে হবে না তোমার মা।
ধুর বোকামে, তোরা এসব কি বলছিস? তোদের জন্য কেন আমার কষ্ট হবে? তোদের সাথে যে আমি একদম জড়িয়ে গেছি। তোরা কোথাও যাবি না মা, তোদেরকে আমি সব সময় আগলে রাখবো।
এই বলে টুনি তার দুই সাপকন্যাকে আদর করতে থাকে। বনবাসীরা দুই সাপকন্যার জন্য টুনিকে অনেক অপমান করত। সব অপমান সহ্য করে টুনি তার দুই সাপকন্যাকে বড় করতে থাকে। সাপকন্যাদের কোনো কষ্ট পেতে দেয় না। টুনি তার সাপকন্যাদের একদম নিজের সন্তানের মতো ভালোবাসতো।
উহ, বড্ড খিদে পেয়েছে, আশেপাশে কোনো খাবার পেলাম না। আরে আরে, টুনির বাড়িতে দুটো সাপের ছানা দেখতে পাচ্ছি। যাই, আজ না হয় সাপের ছানা দুটোকে খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করি।
ঈগল যেই না সাপের ছানা দুটোর কাছে যায়, তখনই টুনি বাড়িতে আসে।
আরে আরে, শয়তান ঈগলের তো সাহস কম নয়, আমার ছানাদের ওপর চোখ দিয়েছে। দাঁড়া বেটা ঈগল, দেখাচ্ছি মজা।
এ কথা বলে টুনি একটা লাঠি এনে ঈগলকে মারতে শুরু করে, আর ঈগল ভয় পেয়ে পালিয়ে যায়।
মারে, তোরা ভয় পাস না, যতদিন তোদের এই টুনিমা বেঁচে আছে ততদিন তোদের ক্ষতি কেউ করতে পারবে না। চল মা, এবার ঘরে চল, তোরা খাবি চল।
এরপর টুনি তার দুই সাপকন্যাকে নিয়ে ঘরে চলে যায়। এভাবেই টুনি সব রকম বিপদ থেকে সাপকন্যাদের রক্ষা করত। বেশ কিছুদিন পর টুনির বাড়িতে এক নাগরানী আসে।
টুনি, কোথায় কোথায় আমার দুই সাপকন্যা? আমার দুই সাপকন্যাকে আমার কাছে ফিরিয়ে দাও। কতদিন ধরে আমার ছানাদের দেখি না।
কে আপনি? আর সাপকন্যাদের চাচ্ছেন কেন?
টুনি বোন, আমি নাগরানী, আর তোমার ঘরে দুই সাপকন্যা যে আমার নিজের কন্যা। আসলে অনেকদিন আগে আমাদের নাগরাজ্যে এক সাপের ছানা খেকো ডাইনি আসে, তাই ডাইনির হাত থেকে আমার সদ্য জন্ম নেয়া দুই ছানাকে বাঁচানোর জন্যই আমি পৃথিবীতে আসি, আর এসে তোমার ঘরটা খুঁজে পাই, আর তোমার ঘরেই আমার কন্যাদের রেখে গিয়েছিলাম। আর গতকাল ওই ডাইনির বিনাশ হয়েছে, এজন্যই আজ আমি আমার দুই কন্যাদের নিতে এসেছি। টুনি, ফিরিয়ে দাও আমার কন্যাদের।
আপনি সত্যি বলছেন নাগরানী, এই দুই সাপকন্যা আপনার সন্তান? তবে আজ আমি নিশ্চিন্ত। এতদিন অধীর আগ্রহে ছিলাম কখন এই কন্যা দুটোর মা আসবে। তবে আপনি একটু অপেক্ষা করুন, আমি ঘর থেকে ওদেরকে ডেকে আনছি।
এরপর টুনি ঘরে যায় আর ঘর থেকে দুই সাপকন্যাকে নিয়ে বাহিরে আসে।
মারে যা, তোদের আসল মায়ের কাছে যা, নাগরানী যে তোদের আসল মা। তুমি কি বললে মা, এই নাগরানী আমাদের আসল মা? তাহলে তুমি আমাদের আসল মা নও? না না, আমরা তোমাকে ছাড়া কোথাও যাব না, তুমি আমাদের মা।
না রে মা, আমি তোদের আসল মা, তোরা আমার সাথে চল এবার। নাগরাজ্যে যে তোর বাবা তোদের জন্য অপেক্ষা করছে।
আমরা মানছি তুমি আমাদের মা, কিন্তু আমরা টুনি মায়ের কাছ থেকে কোথাও যাব না। জানো টুনি মা আমাদেরকে কত ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে মা, তোরা যখন যেতে চাইছিস না, তবে তোরা তোদের টুনি মায়ের কাছেই থাক। টুনি বোন, তুমি আমার দুই সাপকন্যাকে দেখে রেখো, আমি না হয় প্রতিদিন এসে আমার কন্যাদের একবার করে দেখে যাব।
এই বলে নাগরানী চলে যায়। এরপর থেকে দুই সাপকন্যা টুনির কাছেই বড় হতে থাকে। আর নাগরানী প্রতিদিন এসে তার কন্যাদের দেখে যেত।